খানাখন্দে ভরপুর সড়ক, যা চলাচলের একদম অনুপযোগী। বর্ষা মৌসুমে তাও থাকে পানি নিচে। বলছি শেরপুর পৌরসভার কথা। প্রথম শ্রেণীর পৌরসভা হলেও এসব দুর্ভোগ নিত্যদিনের সঙ্গী এখানকার বাসিন্দাদের। বেহাল সড়ক ও জলাবদ্ধতা থেকে মুক্তি চায় পৌরবাসী। সংশ্লিষ্টরা বলছেন, সড়ক সংস্কারে নেওয়া হয়েছে উদ্যোগ, প্রকল্প রয়েছে ড্রেনেজ ব্যবস্থা আধুনিকায়নেরও।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
কাগজে কলমে প্রথম শ্রেণীর পৌরসভা, তবে সামান্য বৃষ্টিতেই তলিয়ে থাকে সেই পৌর এলাকা। বর্ষা মৌসুমে এমন দুর্ভোগ যেন শেরপুর পৌরবাসীর নিত্যদিনের সঙ্গী। অপরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থার কারণে বাসাবাড়িতেও পানি ঢুকে পড়ে।
প্রত্যেকটা অলিগলি পানির অবস্থা খুবই খারাপ। বৃষ্টি এলে, একটু বৃষ্টি এলেই পানিতে আমরা আঁটুর উপরে পানি উঠে পড়ে। ড্রেন নাই, ড্রেনের অবস্থা খুবই খারাপ।
দশ মিনিট পরিমাণ বৃষ্টি হলে এইভাবে বৃষ্টিগুলা পানি একের বন্ধ হয়ে আমাদের দোকানের ভিতরে ঢুকে পড়ে। আমাদের ড্রেনগুলো একদম মনে করে এখানে কোনো কাজই করা হয় না।
পৌরসভার যে যেরকম রাস্তা, যে প্রত্যেকটা রাস্তায় যে আঙ্গুর অটো চালানো খুব কঠিন হয়ে যায়। দৈনিক এই পানির মধ্যে যাইতে পারি না, আসতে পারি না।
অল্প সময়ের বৃষ্টিতেও পানি জমে যায়, অথচ তা সরতে সময় লাগে কয়েক ঘন্টা। চরম বিপাকে পড়তে হয় সড়কে চলাচলকারীদের।
এক ঘন্টার বৃষ্টিতে রাস্তাঘাটে এই, এই হাঁটু সমান পানি, চলাচল করতে জনগণের অনেক কষ্ট হচ্ছে।
প্রথম শ্রেণীর পৌরসভায় বাস কইরা এত ট্যাক্স দিয়া যদি রাস্তাঘাটে চলাফেরার এই অবস্থা হয়, তাহলে আমরা এই এত প্রথম শ্রেণীর পৌরসভায় বাস করে লাভ কি?
সামান্য বৃষ্টি হলেই এই মার্কেটে পানি উঠে দোকান সব তলিয়ে যায়, অফিস আদালত তুলে যায়, চলাফেরা খুব কঠিন। শুধু বৃষ্টি না, সামান্য বৃষ্টিতেও মনে করেন একটা সয়লাব হয়ে যায়।
শুধু কি জমে থাকা পানি, বেহাল সড়কও আছে সেই তালিকায়। শহরের অর্ধেকের বেশি রাস্তাই খানাখন্দে ভরপুর, নষ্ট হয়ে গেছে কার্পেটিং, ঘটছে দুর্ঘটনা।
শহরের প্রাণকেন্দ্রে গির্জানারায়ণপুরে আমাদের রাস্তার বহুদিন যাবৎ এই বেহাল দশা সড়কের। হ্যাঁ, প্রতি বছরই কাজ হয় নাম দেখানো, কিন্তু কখনো আমরা এলাকাবাসী এর সুফল পাই নাই।
এখানে যাইতে সময় দেখা যায় রোডগুলো অনেক কাঁচা, এই কারবাল ভাঙা রাস্তায় ড্রেনের পাশে আমাদের রিস্ক হয়ে যেতেছে।
পৌরসভার সহকারী প্রকৌশলী জানালেন, জলাবদ্ধতা নিরসনে নেওয়া হয়েছে প্রকল্প, দ্রুতই হবে সমস্যার সমাধান। ক্ষতিগ্রস্ত সড়কও সংস্কারের আশ্বাস দিলেন তিনি।
ম্যাক্সিমামই ড্রেনেরই যে আউটলেটগুলো কমপ্লিট করা আছে, কিন্তু আউটলেটের সাথে যে ইনলেটের সংযোগ এখানে কিছু কিছু অংশ বাকি আছে, যেগুলো আমরা আর্থিক সংকটের কারণে দিতে পারি নাই। তবে যেখানে ওয়াটার লগিং হয় দুই তিন তিন থেকে চার ঘন্টার মধ্যে পানি আবার সরে যায়। কিছু কিছু রাস্তা যে খানাখন্দের সৃষ্টি হয়েছে, তার মধ্যে কয়েকটি রাস্তা আছে যেটা এখনো জামানত দেওয়া হয় নাই। আমরা সংশ্লিষ্ট ঠিকাদারের সাথে যোগাযোগ করেছি।
শেরপুর পৌরসভার নয়টি ওয়ার্ডে লক্ষাধিক মানুষ বসবাস করে। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।